দেখে শুনে যা মনে হচ্ছে যে অমিত শাহ ও নরেন্দ্র মোদী হিন্দু জনগণকে খুব একটা চেনেন না। মুসলমান খ্রিস্টানদের চেনার প্রশ্নই নেই, কিন্তু হিন্দু জনগণকে চেনা উচিত ছিল তাদের, কিন্তু তারা চেনেন না। কারণ অমিত শাহ বলেছেন যে আর কয়েক মাসের মধ্যেই অপারেশন সমাধানের মধ্য দিয়ে ভারতবর্ষ নকশাল মুক্ত হবে। এই কয়েকদিন আগে তিরিশ জনকে হত্যা করা হলো, তারও কয়েকদিন আগে সম্ভবত আরও তিরিশ জনকে, এবং এই দেড় বছরে, এক বছর তিন মাসে প্রায় সাড়ে তিনশো লোককে হত্যা করা হয়েছে ছত্তিশগড় তেলেঙ্গানা মিলিয়ে। তো এদের মধ্যে কতজন মাওবাদী দলের লোক আর কতজন সাধারণ গ্রামবাসী তা জানা যায় না, কিন্তু জানা যায় সেটা হচ্ছে যে মহিলারা, মহিলাদেরকে গুলি করা হচ্ছে এবং এগারো বছরের মেয়েকেও গুলি করা হচ্ছে। নিশ্চয়ই তাদের অপরাধ এটা যে তারা নকশালদের শেল্টার দিয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে যে, যে কথা বলছিলাম যে হিন্দু জনগণ কিন্তু ভীষণ হিংসুটে। অমিত শাহর বোধহয় এটা ধারণা নেই কেমন হিংসুটে। অমিত শাহ বলছেন যে আমরা একদিকে গুলি করে হত্যা করব, আর একদিকে গ্রামে আমরা উন্নয়ন করব, রাস্তা করব, আমরা টিউবওয়েল করব, এবং তার ফলে জনগণ আর মাওবাদীদের দিকে যাবে না, এবং অনেকে সারেন্ডারও করছে ভয়। কিন্তু ওই যে বললাম হিন্দু জনগণ হিংসুটে, তো হিংসুটে কেন? যে টিউবওয়েল করছেন ঠিক আছে অমিতবাবু, খুশি হলাম, সারেন্ডার করলাম, আমরা আর শেল্টার দেব না, কিন্তু তারপরেই দেখব আম্বানির ছেলের বিয়ে এক বছর ধরে হচ্ছে। এবার মানুষের হিংসে, মানুষ তো আর বোঝে না, হিন্দু জনগণ তো আর বোঝে না যে তাদের ওই যাকে বলে অকাত নেই। তো তাদের মনে হয় যে কেন আম্বানির ছেলের যদি এক বছর ধরে বিয়ে হয় কয়েকশো কোটি টাকা খরচ করে, তাহলে আমাদের জন্য শুধু টিউবওয়েল। এটা ভেবে এবার যে কোনো প্রতিবাদীকে দেখলেই তারা শেল্টার দিয়ে ফেলে, তাদেরকে সম্মান দিয়ে ফেলে। আবার দেখুন সেটা হচ্ছে যে একটা স্কুল করে দিলেন, একটা রাস্তা করে দিলেন, এবার তারা দেখলো, হঠাৎ করে দেখলো যে ষোলো লক্ষ কোটি টাকা আপনারা ছাড় দিয়ে দিয়েছেন ব্যাংকে। তো তখন আবার জনগণ, হিন্দু জনগণ হিংসে করে যে কোনো প্রতিবাদীকে দেখলেই তারা শেল্টার দিয়ে দেবে। ফলত আমি জানি না আর কয়েক মাসের মধ্যেই ভারতবর্ষ নকশাল মুক্ত হবে কিনা। কিন্তু এই যে আপনারা হত্যা করে চলেছেন, এবং তার বিরুদ্ধে দেখা যাচ্ছে যে গ্রামবাসীরা কোনো দীর্ঘস্থায়ী জনযুদ্ধে নামছেন না। এই কথাটা আমি বললাম মাওবাদীদের, নকশালদের, যাদের কাছে আমরা শুনেছি যে দীর্ঘস্থায়ী জনযুদ্ধের মধ্য দিয়ে গ্রামে গ্রামে মানুষ বিক্ষোভে ফেটে পড়বেন, মানুষ প্রতিরোধ গড়ে তুলবেন এবং তার মধ্য দিয়ে ভারতবর্ষে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। কিন্তু কথাটা এটা, জনগণের রাজ প্রতিষ্ঠা হবে, কিন্তু তা তো হচ্ছে না। এই যে গত দেড় বছরে সাড়ে তিনশো লোককে হত্যা করা হলো, কোনো প্রতিরোধ তো গড়ে উঠল না, কোনো দীর্ঘস্থায়ী জনযুদ্ধের তো নামগন্ধ আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ এই হত্যালীলার মধ্য দিয়ে বাস্তবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে সমস্ত প্রতিবাদী মুখ বন্ধ হয়ে যাচ্ছে। প্রতিবাদী মুখ ভয় পাচ্ছে যে কি জানি বাপু, আমি প্রতিবাদ করলে যদি আমাকেও অপারেশন সমাধানের নামে আন্ডারে এনে আমারও জানটা চলে যায়, তার চেয়ে প্রতিবাদ না করাই ভালো। এবং সেটা শুধুমাত্র গ্রামবাসী বলে নয়, তথাকথিত সমস্ত প্রতিবাদী শক্তি, আমি দেখছি না খুব একটা কেউ কোথাও কোনো প্রতিবাদ হচ্ছে। তার মানে কি এটা? সেটা হচ্ছে নকশালরা বাস্তবত যেটা বলেছেন, যা করছেন, তার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীদের হাতটাই শক্তিশালী হচ্ছে, অপারেশন সমাধান শক্তিশালী হচ্ছে, অমিত শাহরা শক্তিশালী হচ্ছে। ঠিক যেভাবে নকশাল আন্দোলনের মধ্য দিয়ে একসময় তারা যেভাবে একটা সন্ত্রাস, ভায়োলেন্স, এটাকে তারা পৃষ্ঠপোষকতা করেছিলেন, তার মধ্য দিয়ে দেখা গেছিল সেটা হচ্ছে যে কংগ্রেসের যে সন্ত্রাস, কংগ্রেসের যে স্বৈরতন্ত্র, সেটা যাকে বলে হয় লিগালাইজড হয়ে গেছিলো, সেটা বৈধতা পেয়েছিল এবং লোকে প্রতিবাদ করতে ভয় পেয়েছিল। তাহলে আজকেও দেখা যাচ্ছে এই নকশালদের যে অবস্থান, নকশালরা যে কথাটা বলার চেষ্টা করেছেন সেটা কতটা ভ্রান্ত, যে কোথাও কোনো জনযুদ্ধ তো হচ্ছেই না, বরঞ্চ অপারেশন সমাধানের মতো এই ধরনের কাণ্ড কারখানা, এই ধরনের হত্যার পরেও প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না। ফলত ভাবতে হবে নকশালদেরকেই। আর হিন্দু জনগণ যে হিংসুটে, সেটা আরেকবার আমি অমিত শাহকে মনে করিয়ে দিলাম যে আপনারা টিউবওয়েল খুঁড়ুন, মানুষ কিন্তু দেখবে যে আপনি আদানির জন্য কি করছেন, আপনি রতন টাটার জন্য কি করছেন, আপনি আপনার দলের নেতাদের জন্য কি করছেন, এবং তখন কিন্তু ওই একটা টিউবওয়েলে কেউ শান্ত হবে না, আবার যে কোনো প্রতিবাদী শক্তি দেখলেই শেল্টার দিয়ে ফেলবে।